আমরা আজকে দেখিনি প্র্যাকটিক্যালে আমার স্টুডেন্ট 8 দিনে কি শিখেছে।
Porta filter.
Portafilter, very good. আপনি যে শিখেছেন তার প্রমাণ এইটা। ইয়া বাবু, দেখেছেন? ওয়ান শট কত সেকেন্ডের ভিতরে হবে? টেম্পিং কিভাবে করতে হয়, এসপ্রেসো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কি
20 থেকে 30 পর্যন্ত।
পাস করে গেছে। ইয়া বেড়া, বারিস্তা কোর্স 8 দিনের, কফি এবং মকটেল ককটেল, শুধুমাত্র 8 দিনের একটা কোর্স চলছে। তো আজকে তাদের শেষ দিন। তারা 8 দিনে কি শিখেছে? অনেকে বলে যে 8 দিনে কিছুই শিখতে পারবে না। তো আমরা আজকে দেখিনি প্র্যাকটিক্যালে আমার স্টুডেন্ট 8 দিনে কি শিখেছে। চলেন যাই। এভরিবডি, কি কোর্স করেছে, কি শিখেছে তারা? মানুষ বলে 8 দিনে কোর্স করে কিছুই হয় না। তাতে কি কিছু আপনারা শিখেছেন? অবশ্যই শিখেছেন কিছু।
জি স্যার, এটি
তাতে কি শিখেছেন আমাদেরকে দেখাতে পারেন?
হ্যালো, আমি অমিত, আমি beacon বারিস্তা একাডেমি থেকে বারিস্তা কোর্স করছি। আজকে নিয়ে 7 দিন হয়েছে। আমি আজকে Latte Art করে দেখাবো।
এটা কি করছেন আপনি?
আমি এখন কফিটাকে টেম্পিং করছি।
টেম্পিং করছি। সৃজন কিন্তু শিখেছে টেম্পিং কিভাবে করতে হয়। টেম্পিং এর আগে কফি বিনটাকে ক্রাশ করেছেন, ক্রাশ করে এইটার ভিতরে ঢুকে দিয়েছেন, দিলে এটা টেম্পিং হয়েছে না?
জি। জি। জি sir.
Very good. এটা যে আটকালেন, এটা এই বারিস্তা ল্যাঙ্গুয়েজে কি বলে?
এটাকে পোর্টা ফিল্টার বলে। Porta filter.
Portafilter. Portafilter set করলেন।
জি।
ওকে, এটার নাম কি?
এটা হচ্ছে শর্ট গ্লাস।
Short glass.
হ্যাঁ।
এটা কি করলেন আপনি বলেন তো?
এখানে হচ্ছে আমি এসপ্রেসো বাটনে ক্লিক করছি।
এসপ্রেসো বানাচ্ছেন।
জি।
তাহলে আপনি এসপ্রেসো কত শট বানাচ্ছেন?
এটা হচ্ছে আপনার One shot, single shot.
One shot. Espresso সে ওয়ান শট বানাচ্ছে। এসপ্রেসো ওয়ান শট বানাচ্ছে আমার সর্বকনিষ্ঠ বাচ্চাটা। এটা কিন্তু অনেক বড় ব্যাপার ভাই, আপনারা যাই বলেন না কেন, মাত্র 5-6 দিনে ও কিন্তু ওয়ান শট এসপ্রেসো বানাতে পারে। এসপ্রেসো ওয়ান শট। এর মজার জিনিসটা জানেন, এর উপরে দিকে যান, আর এটা খাইলে অনেক তিতে লাগে, বাট খাওয়ার পরে একটা বাতাস টান দেবেন না, সমস্ত শরীরটা একটা মিষ্টি ভাব, বলে না, মিষ্টি একটা গন্ধ আছে এই ঘরটা জুড়ে, এইটার ভিতরে সে মিষ্টি আছে। এটা পোর্ট অফ ফিল্টারে যে বিন পাউডারটা নিয়ে এটা কত গ্রাম ছিল?
এটা হচ্ছে 9 থেকে 11 গ্রাম।
9 থেকে 11 গ্রাম। এখান থেকে যে কফি নামবো ওইটা কত কত বেরিয়ে?
এটা হচ্ছে 30 ml আসবে।
30 ml। Good.
এটা কত সেকেন্ডের ভিতরে কভার হবে?
এটা হচ্ছে 20 থেকে 30 পর্যন্ত হলে ভালো হয়।
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কি?
20 থেকে 30 পর্যন্ত।
পাস করে গেছে। মিল্কটাকে স্টিম করছে, ওইটা কি ফোম হবে, ক্রিমি হবে। কফির উপরে যে ডিজাইনটা দেখেছেন না, chrome cream, that is the পদ্ধতি, that is the পদ্ধতি। এটা কি করছেন?
আমি এখন এই এসপ্রেসোটাকে আর্ট করবো মিল্ক দিয়ে।
Very nice. Coffee আপনারা তো দেখেন না, ওই যে খান, in behind of the history of coffee, that is আমরা ওটা বলি যে mysterious of the coffee art. এটা আপনারা দেখাচ্ছি। বাহ, ইয়া বেড়া, এটা কি বানালো? আমি তো I am তো অবাক, এটা কি বানালো?
শেফ, আমি এটা হচ্ছে ক্যাফে লাটে বানিয়েছি।
ক্যাফে লাটে বানিয়েছে, এই কারণে I am তো অবাক। 5 দিনে, 7 দিনে, 8 দিনে সম্ভব? হ্যাঁ সম্ভব, একমাত্র beacon Academy. আমাদের সেই অমিত বাবু, অমিত বাবু কি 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 শিখেছে এবার তো দেখি একটু। আপনি কি যা শিখেছেন তাই বলেন।
জি, আমরা এখান থেকে একটা ইন্টারন্যাশনাল রেশিও হিসাবে কফি বানাতে সিঙ্গেল শটে কতটুকু বিন দরকার, ডাবল শটে কতটুকু বিন দরকার, আমেরিকানো কীভাবে বানায়, ক্যাপাচিনো লাটে কীভাবে বানায়, ওইটা শিখতে পারছি।
Thank you Amit, আপনি একটু আপনার কাজটা একটু দেখান আমাদের।
জি স্যার।
বাহ, ওয়ান্ডারফুল। অমিত শিখেছেন ঠিক মতন?
জি স্যার।
আপনি যে শিখেছেন তার প্রমাণ এইটা। পৃথিবী দক্ষ লোক খুঁজছে, যে প্রান্তেই পৃথিবীতে যান আপনাকে কাজ জেনে যাইতে হবে, আর সেই কাজ ভালো করে কাজ জানার মাধ্যমে হচ্ছে beacon Academy Bangladesh. আজকে কয়দিন?
আজকে আমার সপ্তম ক্লাস।
সপ্তম ক্লাস। 7 দিনের ভিতরে আপনি শিখে গেছেন?
জি।
আচ্ছা চলুন তো কি শিখেছেন একটু দেখি। আচ্ছা সাহেব, এটা কি করলেন?
স্যার,
এসপ্রেসো করলেন, Espresso shot. Espresso one shot কত সেকেন্ডের ভিতরে হতে?
25 থেকে 30 সেকেন্ডের মধ্যে।
25 থেকে 30 সেকেন্ডে। আমাদের শিক্ষানবিশ 7 দিনের মাথায় শিখে গেছে। তো ঠিক আছে, দেখি আপনি কি করেন এরপরে।
প্রথমে মিল্কটা মিক্স করলো, এবার আর্ট, ওর যে আর্টিস্টিক আছে, যে ক্রিয়েশন আছে, ওর যে সৃষ্টিশীল আছে, সেটা সে প্রদর্শন করলো। ইয়া বাবু, দেখেছেন? Wonderful, wonderful, excellent. এইটা মাত্র beacon একাডেমিতেই পাওয়া যাবে, ঢাকা শহরে আর কোথাও পাওয়া যাবে না।